আকাশ থেকে যখন বজ্র নেমে আসে, প্রকৃতি তখন যেন হঠাৎই রুদ্ররূপ জেগে ওঠে। মেঘের গর্জন, বিদ্যুতের তীব্র চমক সব মিলিয়ে এক ভয়াল ও বিষণ্ণ পরিবেশ তৈরি হয়। চারদিক আলো আর শব্দে কেঁপে ওঠে। গাছের ডাল ভেঙে পড়ে, কখনো আগুনের ঝলক দেখা যায়, আর মানুষ পশুর মনে জাগে প্রাণ ভয়। এই ভয়ঙ্কর মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে আমরা কতটাই ক্ষুদ্র। তাই বজ্রপাতের সময় ঘরে অবস্থান করুন, খোলা মাঠ, উঁচু গাছ বা ধাতব কিছু থেকে দূরে থাকুন, বৈদ্যুতিক যন্ত্রপাতি বন্ধ রাখুন এবং পরিবারকে নিয়ে নিরাপদ আশ্রয়ে থাকুন। সচেতনতা ও সতর্কতাই হতে পারে আমাদের রক্ষার একমাত্র উপায়।